কর্তৃপক্ষ যখন মাথায় হাত, তখন অন্ধের যষ্টি হয়ে সামনে আসলেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। আজকেই হাইকোর্টের আদেশ আসার সাথে সাথে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির চেম্বার জজ আদালত দ্রুত রিট পিটিশন দাখিল করেন। সময় এতই কম ছিল যে উনি তাড়াহুড়ো করে হাতে লিখে পিটিশন দেন। ফলাফল দিন
সালাম আলাইকুম। হঠাৎ করে ডাকসু বানচাল করার জন্য সাবেকিরা পরিকল্পনা করেছিল, কিন্তু সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শিশির মনির তা হতে দেয়নি। বিস্তারিত বাংলা কথনে।
আজকে বিকেলে হাইকোর্ট কর্তৃক ডাকসু নির্বাচন স্থগিতের আদেশটা খুবই গুরুত্বপূর্ণ। আজকেই কেন? কারণ আজকে ডাকসুর স্থগিত আদেশের বিরুদ্ধে আপিল করলে সেই আপিলের সিরিয়াল নাম্বার 2 দিনের মধ্যে পড়তো না। 2 দিন পর কি? 2 দিন পর কোর্ট বন্ধ, টানা 15 দিনের জন্য বন্ধ। কিন্তু ডাকসুর ডেট 8 দিন পর, মানে 9 সেপ্টেম্বর। ফলে ডাকসু করার কোনো চান্সই আর থাকলো না, নাই মানে নাই। তো সবাই যখন হতাশ, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন মাথায় হাত, তখন অন্ধের যষ্টি হয়ে সামনে আসলেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। আজকেই হাইকোর্টের আদেশ আসার সাথে সাথে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির চেম্বার জজ আদালত দ্রুত রিট পিটিশন দাখিল করেন। সময় এতই কম ছিল যে উনি তাড়াহুড়ো করে হাতে লিখে পিটিশন দেন। ফলাফল দিনের একেবারে শেষ সময়ে এসে হাইকোর্টের রায় বাতিল করল চেম্বার জজ আদালত। ফলে অনির্দিষ্টকালের জন্য ডাকসু ইলেকশন স্থগিত হওয়া থেকে বেঁচে গেল। শিশির মনিরের তড়িৎ সিদ্ধান্ত ও বুদ্ধিমত্তার কারণে ডাকসু স্থগিত করার ষড়যন্ত্র আপাতত ভেস্তে গেল। জামাত আসলে একটা প্রোডাক্ট তৈরি করেছে, এটার নাম হচ্ছে শিশির মোহাম্মদ মনির। সাবেক শিবির সেক্রেটারি একটা ব্র্যান্ড। অনেকে হয়তো জানেন না, শেখ হাসিনার আমলে আব্দুল কাদের, আক্তার, উপদেষ্টা আসিফ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নির্যাতিত স্টুডেন্টদের পক্ষে শিশির মোহাম্মদ মনির একাই লড়েছেন, বিনামূল্যে লড়েছেন, জিতেছেনও। তার ডিকশনারিতে হার শব্দটা খুব কমই আছে। কিন্তু ডাকসু ইলেকশন বন্ধের পেছনে ষড়যন্ত্রকারীরা কি থেমে থাকবে? না, থাকবে না। কারণ ডাকসুতে শিবির বিজয়ী হলে শিবিরের সম্পর্কে বাম, বিএনপি, লীগ, শাহবাগ, প্রথম আলো, গংরা যে ন্যারেটিভ এতদিন দাঁড় করিয়েছিল সেটা একদম ধ্বংস হয়ে যাবে। শিবির সন্ত্রাসী, রক কাটা সংগঠন, এগুলো সব ভেস্তে যাবে। শিবির ডাকসুতে বিজয়ী হওয়ার দ্বারপ্রান্তে। আর এটা হলে শিবির ভালো, শিক্ষার্থী বান্ধব, জামাত ভালো, এটা প্রমাণিত হয়ে যাবে। জামাত শিবির দেশকে সততা ও ন্যায়ের সাথে পরিচালিত করতে পারবে, এই মেসেজটা সারা দেশের মানুষ ডাকসু থেকে চাক্ষুষ প্রমাণ পাবে। ষড়যন্ত্রকারীরা ভাবছে, আমরা মানুষকে এতদিন বলে আসছি জামাত শিবির খারাপ, কিন্তু এরা ডাকসুতে জিতে এলে তো আমাদের বয়ান মিথ্যা প্রমাণ করে মানুষের হৃদয় জয় করে ফেলবে। আর ঠিক এ কারণেই দেশি বিদেশি ষড়যন্ত্রে ডাকসু নির্বাচন হাইকোর্টের রায়ে পিছিয়ে দেওয়া হয়েছিল। এখানে শুধু রাজনৈতিক দল ইনভলভড তা নয়, বরং নানা গোয়েন্দা বাহিনী, এজেন্সি, ভারত সবাই অ্যাক্টিভ। কারণ ডাকসুতে শিবির জিতলে ৭১-এর ভুয়া ন্যারেটিভ চূড়ান্তভাবে মারা খাবে, আর শিবিরের জনপ্রিয়তা হবে আকাশচুম্বী। এদিকে যেহেতু শিবিরের ইমেজ মানেই জামাতের ইমেজ, ফলে জাতীয় নির্বাচনে জামাতকে ডাকসুর ব্যাপারটা বড় একটা বেনিফিট দেবে। তাই এখানে ভিন্ন একটা খেলা চলছে। এটা পুরোটা একটা নিখুঁত গেমের অংশ।
গেম এখনও শেষ হয়নি, 9 সেপ্টেম্বর পর্যন্ত এই গেম চলবে। সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন তামান্নারা কি পারবেন এই গেমে উইন হতে? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।